আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho.
চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। সবুজ ভাই এগিয়ে চলো, সবুজ ভাইয়ের আগমন।
মঈন স্যারকে যে শেষ প্রোগ্রামটা নোয়াকান্দাতে বেছে নিয়েছেন, আমি এই জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে কাছ থেকে স্যারের কাছ থেকে একটা দ্বিতীয় উপহার পেয়েছি। আপনারা জানেন, বিগত আঠারো সালের নির্বাচনে আমি হয়তো আপনাদের পাশে থাকতাম না। আমি আঠারো সালে যখন নাকি আপনার বৃহস্পতিবার রাত্রে আমরা এক জায়গায় এজেন্টের কাগজ দেওয়ার জন্য আমরা এক জায়গায় জড়ো হয়েছিলাম কবুল দেওয়াল হাজি সহ। আজকে একজন আঘাতে মোমেন মোমেন কাকা উনি মারাও গেছেন। আমি ওনাদের ওনাকে স্মরণ করছি।
দায়িত্ব দিয়েছিলেন, আমরা তখন সারা দেশের পরিকল্পনা করেছিলাম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে নির্দেশ ছিল, আপনাদের স্পষ্ট করে বলে দিতে চাই, ঢাকা শহরের ধনী লোকের জন্য উন্নয়ন পরিকল্পনার আগে তিনি বলেছিলেন যে বাংলাদেশের দরিদ্র মানুষ গ্রামে গঞ্জে বসবাস করে শতকরা আশি শতাংশ, আগে তাদের উন্নয়ন করতে হবে। এবং সেই জন্য গ্রামীণ রাস্তাঘাট, পুল এবং তাদের মসজিদ, মাদ্রাসা, বিদ্যুৎ, এই সব কিছুর উন্নয়ন ছিল আমাদের প্রথম প্রায়োরিটি। আমাদের সেটা গুরুত্বপূর্ণ কাজের তালিকায় সর্বপ্রথম ছিল গ্রামীণ বাংলাদেশের মানুষের উন্নয়ন। কাজে আজকে এই সরকার যে টাকা দিয়ে ঢাকা শহরে লুটপাট করে বড় বড় মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করেছে, সেই চিন্তাধারা থেকে বিএনপি কাজ করে না। বিএনপি কাজ করে যারা ভাগ্যহীন মানুষ, দরিদ্র মানুষ, যারা গ্রামে গঞ্জে বসবাস করে তাদের উন্নয়নে আমরা এই বাংলাদেশের চিত্র বদলে দিতে চেষ্টা করেছি। তার প্রমাণ এই গজারিয়া, যে গজারিয়ায় এক কিলোমিটার পাকা রাস্তা ছিল না, সেই গজারিয়ায় আমরা তখন প্রথম পর্যায়ে পঁচিশ কিলোমিটার পাকা রাস্তা করেছিলাম। কাজে আজকে এখানে এসে আমি সত্যিকার অর্থে আমি আপনাদের এখানে উপস্থিতি দেখে আমি কিন্তু সত্যি সত্যি অবাক হয়ে গিয়েছি। আমরা সকাল আমরা সকাল থেকে একের পর এক সভা করেছি। একটি সভায়, সেটা নারীদের একটি সভা ছিল। আজকে এখানে সভায় নারীরা বসে আছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাই। নারীদের সেই সভায়, সেটা শুধু মেয়েদের একটি আলোচনা সভা ছিল, সেখানে আমি দেখেছি তারা তিনটা থেকে বসেছিলেন, আমরা ছয়টার সময়।